ভাই আজকে দুই ভাই একদম চলে আসছি খুন্তা কোদাল নিয়ে কলা গাছ রোপণ করতে। তো এই কলা গাছগুলো মাত্র পনেরো টাকা করে পার পিস কিনছি। ওই যে দূরেই দেখতে পারতেছেন কলা বাগান, আর এইখানে ফাঁকা জায়গা, এখানে ভালো রোদ থাকে, এই জন্য হচ্ছে এখানে আমরা কলা গাছগুলো লাগাবো। আমাদের বাড়ির ভিতরে একদমই রোদ থাকে না, একদম ছায়া, কিছুই লাগাতে পারি না, কোনো ফলের গাছ লাগাতে পারি না। তো আমি এমনি ফাঁকি ঝুঁকি দিচ্ছিলাম, ভাইয়া হচ্ছে কোদাল দিয়ে কোপাচ্ছিল, তারপর হচ্ছে কি আমি মাটি উঠাই দিচ্ছিলাম, আমি একদমই ফাঁকি দিচ্ছিলাম না, ঠিক আছে। দুই কাজে কিন্তু কষ্ট আছে, ভাইয়ের কাজে মানতেছি একটু বেশি কষ্ট, শাবল দিয়ে এইভাবে খুঁজতেছিল আর আমি নিচে থেকে মাটি উঠাচ্ছিলাম। তো সাতটা কলা গাছ বুঝতেই তো পারতেছেন এত গর্ত করে করে লাগাইছি দুই ভাই। আজকে হচ্ছে ভাইয়ারা ছুটিতে বাড়ি আসছে, তো আমি তো একা একা লাগাইতে পারবো না, কিনে রাখছিলাম গতকাল। তো আজকে ভাইয়ারা আসছে, ভাইয়ারা আসার পরে দুই ভাই মিলে একসাথে লাগাইছি, কারণ আমি তো একা একা যদি লাগাতাম একদম এক আঁকাটা হয়ে ভেটকায় যাইতাম, এত এত গর্ত করে এত এত কলা গাছ লাগাইতে গেলে। ওই যে আমাদের বাড়ি, তো আমাদের বাড়ির পাশের লোকেশন, আমাদের ওয়েদারটা কিন্তু অনেক ভালো, আমাদের যে পরিবেশ একদম ফাঁকা নিরিবিলি, দেখেন চারিপাশে গাছপালা, আর বাড়ির পিছনে কলা গাছগুলো লাগাচ্ছে। ওই যে দূরে দেখা যায় রাস্তা। আচ্ছা আপনারা আসতেছেন না কেন আমাদের বাড়িতে? হ্যাঁ আমি তো এখন বাড়িতে আছি। অনেকেই যে ঢাকায় থাকতে বলতেন ভাইয়া আপনাদের বাড়িতে যাব বাড়িতে যাবো, আসেন না একদিন এসে ঘুরে যান। এই যে আমাদের সে রহিম করিম দেখেন কত বড় হয়ে গেছে, এই একটা আর ও একটা। দেখেন আম্মু মেহেদির ডিজাইন করে দেয়, এগুলো হচ্ছে দারাজের হরিণ, ঠিক আছে। দারাজে কিন্তু এরকম দেখা একটা দেয় আর একটা। তো আমার ছাগল দুইটা দারাজের হরিণের মতোই লাগে, অনেকে কমেন্টও করে। এই যে দুই ভাই মিলে গর্ত খুঁজতেছি, গর্ত খুঁজতে আছি খুঁজতে আছি, আর এই ফাঁকে ছাগলটাকে একটু আদর করে নিলাম। অনেক আহ্লাদি আম্মু অনেক আদর করে আমাদের ছাগল দুটাকে, দেখেন কত সুন্দরভাবে খোলামেলা পরিবেশে খাওয়া দাওয়া করে বেড়াচ্ছে। তো কলা গাছগুলো আস্তে আস্তে খুঁজতে খুঁজতে অনেক সময় লাগছে এগুলা লাগাইতে, বুঝতেই তো পারতেছেন সাতটা কলা গাছ, আর এত বড় বড় কলা গাছ কিন্তু অনেক ভারী। দুই ভাই মিলে সুন্দরভাবে যত্ন সহকারে লাগাই দিলাম। ইনশাল্লাহ দোয়া করবেন সবাই যেন বড় এক এক খান কলা ধরে, ঠিক আছে, বড় এক এক খান কলা ধরে যেন আপনারা বাড়িতে আসলে যেন খাওয়াইতে পারি আপনাদেরকে। তো অনেক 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 সুন্দর ওয়েদারটা ছিল, দেখেন আশেপাশের পরিবেশ সবুজ গাছপালায় ভরা, এত সুন্দর কি বলবো আসলে আপনাদেরকে। আর ভাইয়া আসলে একটু মোটকু হয়ে গেছে, তো ওর একটু কাজ করতে প্রবলেম হয়। তো সবসময় আমরা যে কাজটাই করি দুই ভাই মিলে করার চেষ্টা করি। আম্মা জানের দুইটা বডিগার্ড, আম্মু আসলে দুই ভাইকে সিরিয়াল দিয়ে দেয় যে এই কাজ করবি এই কাজ করবি, মানে আম্মু হচ্ছে কি বলবো লিডার, ঠিক আছে, রুটিন দিয়ে দেয় যে এটা করবি ওটা করবি। ওই যে অবশেষে কাজগুলো লাগানো কমপ্লিট। ওই যে আমাদের ছাগল খাচ্ছে, এখন থেকে কলা গাছের উপর হামলা করা শুরু করে দিছে। এই যে হচ্ছে আমার স্ট্যান্ড, এটা দিয়ে আমি ভিডিও করি। তো দুই ভাইয়ের কাজ কমপ্লিট, এখন হচ্ছে বাসায় যাব। দেখলেন আমরা দুই ভাই কিন্তু সব ধরনের কাজই করতে পারি, আমার ভাইয়া কিন্তু রান্না আমার থেকে আরো বেশি সুন্দর করতে পারে।